দেখতে পাচ্ছেন রেডি হয়েছি আর দেশের বাড়িতে যাব বলে। তো চলুন কতটা কি শেয়ার করতে পারি। আর এখন বিকেল ছটা, এই সন্ধে ছটা বলে, বিকেল কেন, সন্ধে ছটা বাজে। পৌঁছে যাব আটটা সাড়ে আটটা নাগাদ পৌঁছে যাব। আর মেঘলা আকাশ, বৃষ্টি আসবে কি বলতে পারবো না। আর খাওয়া দাওয়া করে একদম বিশ্রাম নিয়ে বেরিয়েছি। মেয়েও রেডি হয়ে গেছে, ওখানে ছেলে বসে আছে, অন্ধকার লাগছে। ছেলেও রেডি, ছেলে মেয়েকে রেডি করেছি। তো চল আলমারি টালমারি বন্ধ কর। চলুন তাহলে বাকি কথা যেতে যেতে হবে আর কি। এইরকম একটা ড্রেস পরেছি, মানে এই যে এইরকম ড্রেসটা একদমই নতুন, পুরো একদম ফিটিং। তো
সবজি কিনে নেবে আর কি।
মেলা উঠে গেছে তো।
কাপড় উঠে গেছে।
হ্যাঁ, এবারে তো বৃষ্টিতে একদম মেলা, মানে যারা দোকান দিয়েছিল খুবই খারাপ অবস্থা।
না মামা,
এই ছো ছো, অনেক ভিড়, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, অনেকটা ভিড়। এর পরেরটা যাবো, ও আসবে, ও পুরো ঠেলাঠেলি করে। আজ শনিবার তো, অনেক অনেকক্ষণ মনে হয় ইয়ে ছিল, ভিড় ছিল। পরেরটা যাবো জানিস। ওরে বাবা অনেক ভিড়। এই দাঁড়া, এমনি দাঁড়া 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 বাবা, এতে ওটা যাবে, দেখ কি অবস্থা, দেখ দেখ।
মোবাইল পকড়ে রাখো, ছিনে নিয়ে চলে যাবে কেউ।
না না,
হ্যাঁ, ভয় নিয়ে উঠে পড়বে ট্রেনটা, বাস তুমি কাকে পকড়বে?
আরে কি অবস্থা, কি অবস্থা, এরকম করে কেউ যায়? এখনো উঠছে। এইগুলো তবে একটু খালি আছে মনে হয়। আমাদের খালি হলে যাব, তাতে যত দেরি হোক। ঝুলে ঝুলে যাচ্ছে বাবা।
গিরে যায় না এই লোকগুলো।
ওর মধ্যে কেউ যদি একটু এ হয়, এরকম করে দুর্ঘটনা ঘটে।
ওদের হাত টাকা তো হয়।
এখনো তো ভিড় যা, train আসুক খালি হোক তারপরে। এখনো দাঁড়িয়ে আছি, কি ভিড়, ট্রেনে উঠতে পারবো কি জানি না। তো দাঁড়িয়ে দেখালে বুঝতে পারবেন কি অবস্থা, যে এখান থেকে হাওড়ায় যাব, কত ভিড় দেখ, লোকজন দেখ। train train আসছে আসছে, উঠতে পারবো কি? দেখ আগে, দেখ দেখ আগে। এই ওরে বাবা, এমনিই তো ঝুলে ঝুলে আছে।
ট্রেনে তুমি উঠতে পারবে,
না পাপা, ওঠা যাবে না।
যেতে হবে না।
ও লেডিস লেডিস দেখ, খালি খালি আছে।
ভিড়, লেডিসও জেন্টস উঠে পড়েছে।
হ্যাঁ লেডিস খালি আছে রে, চ চ চ চ।
না না
না এটাও উঠতে পারলাম না, সবাই যা অবস্থা, মেয়েটাকে নিয়ে কষ্ট হবে। মেয়েটা, মেয়ের মুখটা দেখুন, মেয়ে উঠবে না। চ হাওড়ায় চলে যাই, চ চ চ চ
হাওড়ায় আছে দুশো লেনে খালি যাবে ম্যাক্সিমাম।
তো তোমরা হাওড়া কেউ train পেলাম নি তো?
হাওড়াটাতে
হাওড়ায় যাবো চ। ওতে ওঠা যাবে না, ও আবার প্ল্যাটফর্ম ভিড় হয়ে যাবে।
চল হাওড়া যাবো। হাওড়া train,
একদম হাওড়ায়, এখানটাই বস না, খালি আছে, এখানটা বস, আগের দিকে যাবি চ।
হাওড়ায় train পেলাম না।
এখান থেকে বসে গিয়ে হাওড়ার ট্রেনও আসছে বলে দিল তো
দেখে দিল।
হাওড়ায়। হ্যাঁ হ্যাঁ টিকিট কেটে নিচ্ছি, ফোনেই কাটা হয়ে যাবে তাহলে। এখানেই তো কাউন্টার। হাতটা ধর, হাতটা ধর। কি অবস্থা, আমি হলে উঠে পড়তাম লেডিসে, তোদেরকে নিয়ে আরাধ্যাকে বেশি নিয়ে প্রবলেম না।
আমি উঠে যেতাম কে মনে করছিল।
হ্যাঁ যাই হোক, আজকে যাবোই বাড়ি। হ্যাঁ আমাদের বাড়ি যাবোই যাবোই।
আর যাই হোক যাবোই যাবো, ছোড় কে রাখেঙ্গে। এসছে train.
দাঁড়া এখানেই দাঁড়া দাঁড়া, আর যেতে হবে না, বেশি দূর যেতে হবে না। তুই বলবি আমরা এখন ট্রেনে লেট, কোথায় যাচ্ছি এখন?
হ্যাঁ এটাই বলবো কি লেট হয়ে গেছে।
হাওড়ায় যাচ্ছি, এখন দাসনগরে বসে আছি। ভাবলাম এটাই সুবিধা হবে, ট্রেনে বসে আছি, হাওড়া যাব, তারপরে ও বাড়ি ঠিক পৌঁছে যাব।
Such a boring day.
অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এখন কোথায় এলাম? দাসনগর। দাসনগর এসছি, এরপরে টিকিয়াপাড়া হাওড়া যাব, তারপর আবার হাওড়া থেকে ছাড়বে তবে যাব কুড়িগাছি, তবে যাব গন্তব্যস্থল।
যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন টিকিয়াপাড়া। টিকিয়াপাড়া আসবে, এটা সাঁতরা রাজনগর।
এই
দেখ ওইদিকে ট্রেনও ভিড়, দেখ
বাস
ফোন এসছে পাপার। তোরা খেলা করছিস?
বাস
বোরিং হয়ে গেছিস, খেলা করছিস?
गया তুই কোথায় গয়া?
হ্যাঁ ওইদিকে ট্রেনটাও ভিড় রে।
বাবার ফোন এসে তুলো,
হ্যাঁ তুলছি তুলছি, ওদিকেরও ভিড়। হাওড়ায় ঢুকছি তাই তো, দেখো ভরে আছে একদম, দুদিকেই ট্রেন যাচ্ছে।
তোর বাড়ি।
তুলে দেবো,
এই যে একটু খালি যাচ্ছে তো, ওটা রামতলায় গিয়ে ভরে যাবে। আমাদের দগদনের শেষ নেই। ঢুকছি হাওড়ায়।
ঘুরে যাবে না। One two three five.
কিসের আওয়াজ হচ্ছে দেখ, ঘর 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 ঘর। এখান থেকে খালি যাচ্ছে, ওই দিকটায় গিয়ে সব ভরে যাবে।
এই স্পাইডারটা কোথায়?
কত ট্রেন দেখ, ওই ট্রেনটা খালি পুরো দেখ।
ওইটা কোথায় চলে যাচ্ছে?
এরকম যদি একটা খালি ট্রেন পেয়ে যেতাম কখন বাড়ি পৌঁছে যেতাম। এই সবে হাওড়ায় ঢুকছি,
ওখানে পৌঁছতে তুমি তুমি আমরা ওখানে পৌঁছে গিয়ে ওখানে গিয়ে আরাম
আরাম করতাম। একেই বলে ভোগান্তি, যেদিনকার থাকবে কপালে। কত শখ শখ করে ভাবলাম ছেলে মেয়েগুলোকে ঘুরিয়ে নিয়ে আসি বাড়ি থেকে, অনেকদিন যায় নে।
ভুগতে হয়, ভুগ অনই হয় না ভিডিও।
হ্যাঁ এই হাওড়া, হাওড়া চলে এলাম।
হাওড়া স্টেশন প্রথমবার ইতনা अच्छे से দেখেছি।
তাই হাওড়ায় ঢুকছি,
হাওড়া এখন অনেকক্ষণ দাঁড়াবে।
এই প্ল্যাটফর্মে ঢুকছে ট্রেন, কখন ছাড়বে বলতে পারবো না। এইটা ছাড়বে কি এখন অন্য ট্রেন ছাড়বে সেটাই।
কিরে লোক উঠে না তো?
তোমার মাথায় স্পাইডার, স্পাইডার।
ওইদিকে ওইদিকে যাচ্ছে, এটা ওই দিক থেকেও ছাড়বে নাকি? এখানে ভিড় সেরকম তো নেই, মানে সন্ধ্যের দিকটাতেই আমাদের ভোগান্তি।
ধীর করতে মানে ধীরে ধীরে যাবে।
কিরে সবুজ মটর, তুই কি খাচ্ছিস? চাল ভাজা? চাল ভাজা না চিড়ে ভাজা? চাল ভাজা। হ্যাঁ, কখন ছেড়ে দেবে এক্ষুনি।
দেখো দেখো নতুন রাস্তা।
নতুন রাস্তায় যাচ্ছি। হ্যাঁ, কতটা কতটা রাত হলো, ছটায় বেরিয়ে আর এখন দশটা বাজে।
কি আরাম লাগে
পুরো আলোটা জ্বলছে বলে তাই একটু রেহাই।
এরকম রোডে জানাই কি মজা,
আমাদেরকে একটু দেখাই। হ্যাঁ, পুরো
হ্যাঁ দেখো।
দেখো
অন্ধকার, শুনশান। দেশ এরকমই হয়, গ্রাম এরকমই হয়, কিন্তু গ্রামে একটা মজা আলাদা, তাই না?
মজা ही আলাদা। গ্রাম কা अंदर পাকা রাস্তা
মজাই আলাদা। গ্রাম এই পাকা রাস্তা তো সব জায়গাতেই হয়ে গেছে, এখানটা শুধু হয়নি। যাক, রাস্তাটা হয়েছে।
তো হয়ে গেছে শান্তি।
হ্যাঁ, শান্তি। কি শান্তি লাগছে?
Yes
গ্রামে আসবো, গ্রামে আসবো, শহরে থেকে থেকে অক্সিজেন নিতে আসছো, তাই তো?
ইয়েস
ইয়েস।
ইয়েস।
কি ভালো লাগছে?
ইয়েস,
ইয়ে
আর টর্চ জ্বালে টর্চ টর্চ ইয়েস।
হুম, টর্চ জ্বালবো? এই রাস্তাটা জ্বালতে হবে।
এটা কি বানিয়েছে?
চলো বাড়িতে যাই।
আর রথ টেনেছিল না
হুম,
লক্ষ্মী, ফাইনাল লক্ষ্মী।
দেখো দেখো
চলেন,
চলো
লাউ, দেখো দেখো লাউ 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 লাউ, দেখো দেখো মোর ছোটা ফুল উগছে,
এ ফুলকে দিকে আর দোকানি
है ना?
এখন তো
চলো ঘরে প্রবেশ করো। চলো, ফোনের জন্য আবার বাইরে আসবো কেন? জয় শিব শঙ্কর, জয় বাবা ভোলেনাথ।
ওই বাড়ির থেকে শুরু করেছি, ট্রেনের ভিড় থেকে এই বাড়ি পর্যন্ত এই এসে পৌঁছালাম এখন রাত্রির মানে সাঁইত্রিশ, দশটা সাঁইত্রিশ, দশটা সাঁইত্রিশ বাজে এখন, মানে সাড়ে দশটার ওপরে, দশটা চল্লিশ হতে যাচ্ছে। এই পৌঁছালাম, এসে জাস্ট খালি ড্রেসটা চেঞ্জ করেছি। তো আজকের ব্লগটা এখানে এন্ড করব। এই ব্লগটা একটা আলাদা দেবো, আর কাল থেকে যেহেতু কালকে থাকবো, রবিবার ছুটি, তো কালকে একটা আবার এখানে কি করি না করি সেই একটা ব্লগ পাবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে আমি কিন্তু ডাল ভাত বসাবো, সেই আর সব শেয়ার করবো না, হিজি গিজি হয়ে যাবে, কেন বাচ্চারা কষ্ট পাবে, ওদেরকে খেতে দিতে হবে। তাই আপনাদের সাথে কথা বলছি, ভাবলাম একটু বলি। আর তো চলুন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আর এই এই বাড়িটা একটু একটু করে যদি শেয়ার করতে পারি, তো কিছু অংশ তুলে ধরতে পারি, তো শান্তি লাগে। মানে বাড়িটাকে অনেক কষ্ট করে বানানো, মানে একদম অনেক কষ্ট, এসে এসে এক মাসের ছুটিতে এসে এসে একটু একটু করে হাজব্যান্ড প্রচুর কষ্ট করেছে এই বাড়িটার জন্য। আমি দুটো বাচ্চাকে নিয়ে থাকতাম, মানে কি বলবো, কিছু বলার নেই, পরে বলবো আস্তে আস্তে। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।